দাদারা, ভাইয়েরা, আমার দিদিরা, বৌদিরা, মায়েরা, আমাদের এই সভামঞ্চে আপনারা সবাই বসে আছেন। এই সভামঞ্চে আমার অত্যন্ত সমস্ত আমাদের বয়োজ্যেষ্ঠরা যারা সব সময় আমাদের উৎসাহিত করেন, আমাদের এই রাজনীতি দলকে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব, সেই রকম আমি এবং সুমিত সহ সবাইকে উৎসাহিত করেন। আমাদের শিশির প্রবীরদা আছে, আমার সম্মানীয় দাদা আছে, আমার মাস্টারমশাইরা রয়েছেন, আমাদের অধ্যাপক তিনি রয়েছেন, আমাদের দলের শহরের সভাপতি তন্ময় আছেন, কাউন্সিলর আমাদের নিমাই মজুমদার, আমাদের স্বরাজ ছাত্র নেতা, আমাদের প্রাক্তন বিধায়ক যুব তৃণমূলের আমাদের সভাপতি ছিলেন, আমাদের এক সময়ের নেতা সম্মানীয় সুভাষ মণ্ডল মহাশয় আছেন, আরও আমাদের পুতুল থেকে শুরু করে নরেশ থেকে শুরু করে আমাদের কালো ভাই রমেশদা রয়েছেন, আমাদের পরিচালনা করছেন, আমাদের সুন্দরভাবে প্রতিটি প্রোগ্রাম পরিচালনা করেন আমাদের নেতা সুন্দর দলই। সবাই আপনারা এখানে উপস্থিত রয়েছেন। আমি প্রথমেই আমার বয়োজ্যেষ্ঠদের আমি আমার প্রণাম জানাই, ছোটদের আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। দেখুন, আমরা 35টা ওয়ার্ডে প্রতিদিন আমরা দলের একটা, কোনো দিন একটা ওয়ার্ড, কোনো দিন দুটো ওয়ার্ড করে আমরা এই সময় দলের কর্মী সম্মেলন আমরা অনুষ্ঠিত করছি। আজকে হলে আমাদের 23টা ওয়ার্ডের কর্মী সম্মেলন শেষ হচ্ছে। এরপরও আমাদের 12টা ওয়ার্ড, কাল পরশু বাদ আবার 17 তারিখ থেকে আমাদের বিভিন্ন ওয়ার্ডে দলের কর্মী সম্মেলন আছে। কারণ এই কর্মী সম্মেলন আমি আমাদের কাউন্সিলরদের বলেছিলাম যে কাউন্সিলরদের এই 16 তারিখে পরশুদিন 2 বছর আপনাদের ভোটে আমি বর্ধমান দক্ষিণের বিধায়ক হয়েছি, আমার প্রায় 30 মাস হয়ে গেল আমাদের বিধায়ক। আপনাদের ভোটে যারা তৃতীয়বারের জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে ভোট দিয়েছেন, তার সময় হয়ে গেল 13 বছর। আপনাদের ভোটে 14 সাল থেকে আপনারা দুবার ভোট দিয়েছেন আমাদের ভারতবর্ষের সরকার নরেন্দ্র মোদীকে, যিনি প্রধানমন্ত্রী, দুবার তাকে ভোট দিয়েছেন। তাই আজকে দুদিন পর আমাদের কাল কি পরশুর মধ্যে ভারতবর্ষের লোকসভা নির্বাচন ঘোষণা হবে। আমাদের বর্ধমান দুর্গাপুরের লোকসভার ডেট যেদিন হবে, আগে হোক পরে হোক, আমাদের নির্বাচনে আমাদের এখন থেকে নামতে হবে এবং আপনাদেরও এবার আবার সবাইকে ভোটের লাইনে দাঁড়িয়ে ভোট দিতে হবে। আমরা শুধু প্রতিটি মানুষের কাছে আবেদন করতে চাই, মানুষ প্রতিবার কাকে ভোট দেয়?
মানুষ মনে করে যে আমি সুমিতকে এবার ভোট দিয়েছি, সুমিত আমাদের অনেক প্রতিশ্রুতি দিয়েছে, সুমিত ভোট দেওয়ার পর প্রতিশ্রুতি পালন করছে, সুমিতকে যা বলেছি রাস্তা করছে, ড্রেন করছে, লাইট লাগাচ্ছে, এলাকায় সব সময় সুমিত মানুষের পাশে থেকে কাজ করছে। তাই আবার পরের বার যখন সুমিত দাঁড়ায় তখন মানুষ বলে, না, আমরা সুমিতকেই ভোটটা দেবো, কারণ সুমিত আমাদের যা প্রতিশ্রুতি দিয়েছিলেন সুমিত কিন্তু সেই কাজ করেছে। আর মানুষ তখনই সুমিতকে ভোট দেবে না যখন মানুষ ভাববেন যে আমরা তো 5 বছরের জন্য সুমিতকে আমরা ভোট দিয়েছি, সুমিত আমাদের কোনো কাজ করে নাই, সুমিতকে আমরা খুঁজে পাই নাই, যখনই গেছি বলছে নাই, বলছে লাইট হবে না, ড্রেন হবে না, রাস্তা হবে না, তাহলে আমরা সুমিতকে ভোট দেবো কেন? আমরা পরের আর একজন যে ক্যান্ডিডেট আমরা তাকে ভোট দেবো। এটাই তো মানুষের ব্যাপার। মানুষ ভোট দেয় কেন? আজকে লোকসভা ভোটের একরকম গুরুত্ব, বিধানসভা ভোটের আর এক রকম গুরুত্ব, পৌরসভা ভোটের আর এক রকম গুরুত্ব। কারণ আমাদের শহরের মানুষকে তিনটে ভোট দিতে হয়, একটা লোকসভা নির্বাচনে, একটা বিধানসভা নির্বাচনে আর একটা পৌরসভা নির্বাচনে। তিনটে ভোট, মানুষকে 5 বছরে তিনটে ভোট দিতে হয় বিভিন্ন সময়। তাই আজকে সামনে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে যিনি আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দুবার 5 বছরে, 5 বছর পর পর দুবার ভোট হয়েছে, দুবার ভারতবর্ষের মানুষ তাকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত করেছেন। তাই আমি প্রথমেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভারতবর্ষের মানুষের জন্য কি করেছে সেটা আপনাদের একটু জানা দরকার। তারপরে আমরা মুখ্যমন্ত্রীর ব্যাপার আসবো, তারপরে আমি বিধায়ক, তারপরে আমি সুমিতের কথায় আসবো। আপনি দেখুন, 2014 সালে যখন লোকসভা নির্বাচন, 14 সালের আগে কংগ্রেস সরকার গোটা ভারতবর্ষে, আপনাদের সবার মনে আছে, মা বোনরা যারা আছেন, আজকে যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আজকে যিনি ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, তারা গোটা বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় বড় বড় জনসভায় বক্তব্য রাখলেন। তারা বলেছিলেন যে আমাদের ভারতবর্ষের মা বোনেরা যারা কয়লা দিয়ে, গুল দিয়ে, ঘুঁটে দিয়ে, কাঠ দিয়ে রান্না করে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী বললেন, আমি যদি 14 সালে আমি নির্বাচনে ক্ষমতায় আসি, তাহলে এই যে মা বোনদের যে একটা কষ্ট হয়, উনুনে ফুয়ো দেন, পাখা দিয়ে হাওয়া করেন, কেউ কাঠে রান্না করেন, কেউ গুলে রান্না করেন, কেউ কয়লায় রান্না করেন।
সাংবাদিকের কাজ করতে হবে তো।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী কি বলেছিলেন আপনাদের সবার মনে আছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলেছিলেন, আমি যদি ভারতবর্ষে ক্ষমতায় আসি, সর্বপ্রথম ভারতবর্ষের প্রতিটি পরিবারের বাড়ি বাড়ি আমি উজালা গ্যাস পৌঁছে দেব। বলেছিল কিনা যে নির্বাচনে আপনারা ভোট দিয়ে আমাকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী করলে আমি আপনাদের সবার বাড়িতে উজালা গ্যাস পৌঁছে দেব? ভালো কথা। যখনই বলল ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমি উজালা গ্যাস বাড়ি বাড়ি দেব, তখন বিভিন্ন পাড়ার দুজন চারজন করে বিজেপির ছেলেরা তারা রাস্তার সামনে চেয়ার টেবিল নিয়ে, ফর্ম নিয়ে বসে পড়েছে। কারণ ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলেছেন প্রতিটি বাড়িতে উজালা গ্যাস ফ্রিতে দেবে। তাই সেই বিজেপির কর্মীরা রাস্তায় রাস্তায় চেয়ার টেবিল নিয়ে, ফর্ম নিয়ে বসে আছেন। কোনো বৌদি বাজারে যাচ্ছে, কোনো দিদি বাজারে যাচ্ছে, তাদের ডাক দিয়ে আমাদের সেই বন্ধুরা বলছেন, বৌদি যাচ্ছেন কোথায়? বলে, আমি একটু এই যে এখানে বাজারে, আমি তেঁতুলতলা বাজারে আমি একটু যাচ্ছি বাজার করতে। বলে, বৌদি আপনি কি গ্যাসের ফর্মটা ফিল আপ করেছেন? আপনি জানেন না ভারতবর্ষের প্রধানমন্ত্রী উজালা গ্যাস দেবে ফ্রিতে? বলে, না, আমি তো গ্যাসের ফর্ম ফিল আপ করি নাই। বললে, আপনি গিয়ে গ্যাসের ফর্মটা ফিল আপ করে যান, আপনি ফ্রিতে উজালা পাবেন। বহু মায়ে বোনেরা তারা এইভাবে রাস্তায় রাস্তায় যারা বিজেপির ছেলেরা ক্যাম্প করে বসেছিলেন, তাদের কাছে গ্যাসের ফর্ম ফিল আপ করছিলেন ফ্রিতে গ্যাস পাবে বলে। 14 সাল থেকে আজকে 24 সাল, 10 বছর ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায়। আজকে 10 বছর আগে 14 সালে ভারতবর্ষে গ্যাসের দাম ছিল 440 টাকা একটা সিলিন্ডার। আর সেই 440 টাকা যখন দাম ছিল, সেই দিনকার বিজেপির নেত্রী স্মৃতি ইরানি, যিনি আজকে ভারতবর্ষের বিজেপির সরকারের দুবার মন্ত্রী, একবার শিক্ষামন্ত্রী, এখন নারী কল্যাণ দপ্তরের মন্ত্রী স্মৃতি ইরানি। 14 সালে তিনি গ্যাসের সিলিন্ডার মাথায় নিয়ে ভারতবর্ষের বিভিন্ন জনসভায় তিনি নাচছেন আর বলছেন গ্যাসের দাম 440 টাকা হয়ে গেল। সেই বিজেপি নেত্রী আজকে ভারতবর্ষের দুবারের মন্ত্রী, আজকের দিনে ভারতবর্ষে সেই নরেন্দ্র মোদীর সরকার। আর আমরা সেই প্রধানমন্ত্রীর কাছে জানতে চাই, 2014 সালের 400 টাকার গ্যাস আজকে 2024 সালে 1150 টাকা।
তাহলে ভারতবর্ষের প্রতিশ্রুতি কোথায় প্রধানমন্ত্রীর? যে প্রধানমন্ত্রী বললেন ফ্রিতে গ্যাস দেব, সে গ্যাসের কথা ছেড়ে দিন। গ্যাসের দামটা 10 বছরে 1150 টাকা দাম হয়ে গেছে। আমাদের দেশের প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি, আমি ক্ষমতায় আসলে আমার মা বোনদের চোখের জল, তারা এত কষ্ট করে রান্না করে, তাদের বাড়ি বাড়ি ফ্রি পয়সায় সিলিন্ডার দিয়ে আমি তাদের দুঃখ ঘোচাবো। ভালো কথা, 10 বছরে পারলেন না নরেন্দ্র মোদী ভারতবর্ষের মানুষের দুঃখ ঘোচাতে। আর এই প্রধানমন্ত্রী বলেছিলেন, আপনাদের সবার মনে আছে, যে আমি যদি ক্ষমতায় আসি, আমি ভারতবর্ষের প্রতিটি পরিবারের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে আমি দিয়ে দেবো। বলছিল কিনা বলুন? আপনারা টিভিতে শুনেছেন, আপনারা খবর কাগজে বড় বড় হোর্ডিং করে লেখা যে আমি ক্ষমতায় আসলে আমি ভারতবর্ষের প্রতিটি পরিবারের অ্যাকাউন্টে 15 লাখ টাকা করে দেবো। আপনি বলুন তো, গোটা ভারতবর্ষের কত পরিবার, আর তাদের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দিলে টাকার সংখ্যা কত কেউ বলতে পারবেন? কিন্তু আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলছেন, আরে যেন তেন প্রকারে আগে আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী তো হই, ভারতবর্ষের মানুষ আগে আমাকে ভোটটা তো দুক, তারপরে পরে দেখা যাবে আমি টাকা ঢুকাতে পারবো কি না পারবো। 15 লাখ টাকা করে সবার অ্যাকাউন্টে টাকা দেবে। বৌদিরা পুকুর গেছেন, বৌদিরা কলে গেছেন, এক বৌদি আর এক বৌদিকে জিজ্ঞাসা করে, কি গো, তুমি ব্যাংকের অ্যাকাউন্ট করেছো তো? বলে, না, আমার তো ব্যাংকের অ্যাকাউন্ট নাই। বলে, তুমি শোনো নাই নরেন্দ্র মোদী যে বলল সবার পরিবারের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে দেবে, তুমি অ্যাকাউন্টটা আমার মেয়ের বিয়ের সময় খরচ করব। কোনো স্বামী ভাবে আমি একটা টাকা জমাই, আমি একটা জায়গা কিনবো, আমি একটা বাড়ি করব। বিভিন্ন জন বিভিন্নভাবে 10,000, 20,000, 15,000, 30,000 টাকা তার বাড়িতে ছিল। কিন্তু মানুষ তো ভয় পেয়ে গেলেন যে আমি যদি এই টাকাটা তাড়াতাড়ি 500, 1000 টাকাটা চেঞ্জ না করে আনি, তাহলে আমার এই 500, 1000 টাকাটা বাতিল হয়ে যাবে। এই গ্রীষ্মের দিনে গরমে গোটা ভারতবর্ষের মানুষ ব্যাংকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। একজন সকালে টাকা নিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, সারা দিন রোদের মধ্যে বিকাল বেলায় সেই মানুষটা তার যে কটা 500 টাকা ছিল চেঞ্জ করে আনলেন, যে কটা 1000 টাকা ছিল চেঞ্জ করে আনলেন। গোটা ভারত 2 কোটি করে ছেলে মেয়ের কর্মসংস্থান ব্যবস্থা করব। তাহলে আজকে নরেন্দ্র মোদী 10 বছর ক্ষমতায়, ভারতবর্ষের 20 কোটি ছেলে মেয়ের চাকরি হওয়ার কথা। আপনারা যারা 1 নম্বর ওয়ার্ড থেকে বসে আছেন এখানে, আপনারা বলুন তো যে আপনাদের 1 নম্বর ওয়ার্ডে একটা কেন্দ্রীয় সরকারের কোনো মানুষ চাকরি পেয়েছে? একটা কেন্দ্রীয় সরকারে কোনো লোক চাকরি পেয়েছে? তাহলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে বললেন আমি বছরে 2 কোটি করে চাকরি দেব, তাহলে 20 কোটি মানুষের চাকরি হওয়ার কথা।